আজ মঙ্গলবার চব্বিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের সাতই মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা যারা কোনো প্রকার রেস্টুরেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বিশেষ করে খেলাধুলোর জগতে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আর এজন্য আর রক্তের সাথে মঙ্গলের সম্পর্ক, high B P, low B P, haemoglobin oriented কোনো প্রবলেম, আলসেমি ভাব কাজ করা, এগুলি দুর্বল দুর্বল মঙ্গল মঙ্গলের লক্ষণ লক্ষণ ঠিক করিয়ে নেবেন। বৃহস্পতি কিন্তু পয়লা মে সম্প্রতি রাশি পরিবর্তন করেছেন। আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। I button link দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং অভূতপূর্ব একটি দিন অতিবাহিত হতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। আপনাদের মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ যেন আজ নিতে ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনারা করতেই পারেন। একঘেয়েমি কর্মের সময়সূচি থেকে বিরতি নিয়ে বন্ধুবান্ধবদের সাথে কোথাও ঘুরতে কিন্তু যেতেই পারেন। ভাই বোনেরা একসাথে গৃহে বসে সিনেমা বা স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। এর ফলে আপনাদের মধ্যে বন্ডিং বাড়বে। তবে পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে হবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।